বিপত্তারিণী ব্রত করে হাতে এই তেরো গিটের লাল সুতো বাঁধে না এইরকম বাঙালি কিন্তু খুব কমই আছে বলে আমার মনে হয়। কিন্তু এখন প্রশ্ন হলো, এই লাল সুতো হাতে ধারণ করবার মন্ত্র কি? দেবী বিপত্তারিণীর ব্রতের এই লাল সূত্র বাঁধার মন্ত্র শিখে রাখুন ও এই মন্ত্রেই নিজেও ধারণ করুন এবং নিজের স্বামী সন্তানের হাতেও এই মন্ত্র পাঠ করে বেঁধে দিন লাল সুতো। সঙ্কটে ত্বং মহামায়ে ব্রতসূত্রং ইদং তব বধ্নামি বাহুমুলেঽহং বরং দেহি যথেপ্সিতম। অর্থাৎ হে মহামায়া, সংকটকালে তুমি একমাত্র রক্ষাকারী মা, তাই সমগ্র বিপদ নাশ হেতু তোমার এই বিপত্তারিণী ব্রতসূত্র আমি ভক্তিপূর্ণ চিত্তে বাহুমূলে ধারণ করছি। কৃপা করে আমার সকল মনোবাসনা তুমি পূর্ণ করো। এইভাবে অর্থ বুঝে সংস্কৃত ভাষায় ধীরে সুস্থে এই মন্ত্র পাঠ করে আপনারা ধারণ করুন লাল সুতো। আর হ্যাঁ, কারা কারা এই লাল সুতো ধারণ করেন নিচে কমেন্ট করতে ভুলবেন না। আমার কাছে তো এটা একটা ইমোশন।